এমন বয়ান শুনেছি, এত কান্না করেছি, আপনাদেরকে এক টাকার গুজারি শোনাই। আমি হেফজখানায় থাকতে ছোট্ট টেপ রেকর্ডার বাইরে ছিল বারো তেরো সালে, বলতে পারেন, ছোট ছোট ক্যাসেট লাগায় শুনতো। এই টেপ রেকর্ডার হুজুররা দেখলেই নিয়ে যাইতো, এখনকার মোবাইল যেমন নিয়ে যায়। আমি সেই টেপ রেকর্ডার শীতের দিনে খেতা লুকাইয়া বালিশের নিচে থুইয়া ওনাদের বয়ান শুনতাম আর কাঁদতাম। আর কি কমু, কসম আল্লাহ, আল্লাহর কাছে যেন জবাব দিতে হয় মিথ্যা হইলে। আমি কবে ওনাদের নতুন একটা ক্যাসেট বের হবে এটা নিয়ে খুঁজতাম, কিন্তু আপনাদের অবস্থান জাতি জানতে চায়। শাহবাগী নাস্তিকদের পক্ষে থাকবেন, ভক্ত হারাবেন। আমরা মোহাব্বত করতাম, করব না। আমরা মোহাব্বত করতাম, করব। এই ফরিদউদ্দিন মাসুদ নাস্তিকের পক্ষে থাকলে কারো পক্ষে থাকবেন? ভালো করে বুঝেন, মন থেকে বলবেন, থাকবেন? ফরিদউদ্দিন মাসুদের পক্ষে যারা থাকবে তাদের পক্ষে আমরা থাকবো। আপনাদের এই অবস্থান জাতির সামনে ক্লিয়ার করতে হবে। ফরিদউদ্দিন মাসুদ আত্মীয় হলেই শাহবাগীদের কোনো ছাড় নাই, শাহবাগী নাস্তিকদের কোনো ছাড় নাই। যা আল হক ওয়াজহাকাল বাতিল, বাতিল আল্লাহ পরাভূত করে দিছে, পরাজিত করে ফেলছে। আপনি বাতিলকে বিজয়ী করতে চাইবেন আর আপনার সামনে হকের ঝান্ডাবাহীরা চুপ থাকবে, এটা আশাও করবেন না। কি করে ফেলবেন? আরে বিশ্বের সবচাইতে কুখ্যাত একজন জালেম তাগুতের নাম ছিল হাসিনা। নাম কি? হাসিনা থাকতেই তোরাই কেয়ার করি না, আর আমনে বলি কেডা? হাসিনারই গুলি না আমরা। ওয়াল্লাহ আমি রফিকুল ইসলাম অহংকার নয়, এটা আল্লাহর শক্তি, ইমানি শক্তি। ওয়াল্লাহি আল্লাহ তুমি আমার অহংকার থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে তাকাব্বুর থেকে বাঁচাও। কিন্তু আল্লাহর আল্লাহ পাকের রহমতে আমি সত্যি কথা বলি। এদেশের অনেক আলেম সমাজ বলবে যে অনেক কথা আগে বলতে পারি না, এখন বলবো। আমি কি বলি জানেন? আমি এমন কোনো কথা বাকি নাই যেটা আগেও বলি না এখনো বলি না। জেল থেকে আগে যা বলছি পরে বাইরে হয়ে সত্যি বলবেন, কম বলছি না বেশি বলছি? হ্যাঁ, কমাইছি কখনো? এটা আপনাদের শোনানোর উদ্দেশ্যে না। ওয়াল্লাহি আমাদেরকে ভালোবাসবেন ইমানের পক্ষে থাকলে, আমাদেরকে ভালোবাসবেন ইসলামের পক্ষে থাকলে, আমাদেরকে ভালোবাসবেন কোরআনের পক্ষে থাকলে, আমাদেরকে ভালোবাসবেন নাস্তিকদের বিরুদ্ধে থাকলে। আমি আমার কথা বলি, মামুনুল হক সাহেবের কথা বলি, শাইখুল হাদিসের সন্তান আল্লামা মামুনুল হকের কথা বলি, কিংবা বাংলাদেশের যত বড় আলেম, যত বড় পীর, যত বড় বক্তা হোক, নাস্তিকদের শাহবাগীদের পক্ষ নিবে, ইমানের দাবিতে তার পক্ষে থাকা যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে হক বাতিল পার্থক্য করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। কেন কথাগুলো কষ্টে বললাম? বলবেন হুজুর এতক্ষণ তো খালি আলোচনা সমালোচনাই করলেন। না ভাই, এই জন্য করলাম, আল্লাহ না করুক আর একটা ফরিদউদ্দিন মাসুদ যেন তৈরি না হয়।
আমার কথা মনে হয় বুঝেন নাই। আমাদের সুযোগের কারণে আজকের ফরিদউদ্দিন মাসুদরা যদি বেঁচে যায়, আগামী দিনে আরেকটা রুহুল আমিন, আরেকটা ফরিদউদ্দিন মাসুদ কওমি অঙ্গনে জন্ম নিবে কি নিবে না? আপনি দেখেন এই রুহুল আমিন সাহেবের কারণে আজকে আলেমরা আমরা কতটুকু বেইজ্জতি, কল্পনা করা যায়। কান্না আসে, আমি দেখি ভিডিওটা আইরে মাঝে মাঝে চোখ বন্ধ করলেও বাসে। আমাদের জাতীয় মসজিদে এইভাবে জুতা দিয়ে এইটাই, হাইরে খতিবগিরির লোক, খতিবগিরি এরে মনটা কয় কি করতাম, মানে এটা কোনো ভাষা পাই না। খতিবগিরি, আল্লাহ, এত বড় বুজুর্গ মানুষ, উপমহাদেশের শ্রেষ্ঠ একজন বুজুর্গ মানুষের ছেলে, অথচ কি পদস্করণ হয়েছে। অতএব বোঝা গেল বাবা পীর থাকলেই, বাবা হক্কানি মানুষ থাকলেই সন্তানও যে ভালো হয়ে যাবে বিষয়টা এমন না। আলেমের গর্তে জালেমও হইতে পারে, ঠিক কি ঠিক না? পীরের গর্তে সিন্নি কুড়ো হইতে পারে। অতএব খুব সাবধান, আমার ব্যাপারেও সাবধান। ইমান ইনসাফের সাথে না থাকলে, দ্বীনের পথে না থাকলে আমার বিরুদ্ধে আপনারা কথা বলেন, আমার বিরুদ্ধে কথা বলেন, বলে গেলাম, শুধু আমার বিরুদ্ধে নয়, যেই কথা বলুক তার বিরুদ্ধে কথা বলবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমান ও ইসলামের পক্ষে থাকবার তৌফিক দান করুক। যারা এই সমস্ত কাজগুলো করতেছে তাদেরকেও হেদায়েত দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল এই বসেন বসেন, আরেকটা কথা আছে, বসেন। এই বাবা কেউ উঠবেন না, দয়া করে, দয়া করে কেউ উঠবেন না, একটু আখেরি মুনাজাতের আগে উঠবেন না। আমাদের কি ভালোবাসেন তো বাবা? একটু মাদ্রাসার জন্য রুমাল ছেড়ে দিবে, রুমালটা।